আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করলে পানি পান করলে শারীরিক এবং মানসিক কোনো ক্ষতি হয়, এরকম কোনো হাদিস রয়েছে কি? যদি থাকে তাহলে এই হাদিসটি কোন পর্যায়ে পড়েছে? দেখেন, এরকমও হাদিস রয়েছে। হ্যাঁ, আবার এরকমও হাদিস রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করার এরকমও হাদিস রয়েছে। তাই প্রথমে আপনি আপনাদেরকে বলতে চাচ্ছি যে যতগুলি হাদিস রয়েছে, যতগুলি প্রমাণ রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করলে ক্ষতি হয়, এই সমস্ত প্রমাণগুলি খুবই দুর্বল। যেমন মুআজামুল আওসাত, আল মুআজামুল আওসাত কিতাবের মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো ব্যক্তি পানি পান করে তাহলে তার শারীরিক এবং মানসিক শক্তি কম হয়ে যায়। এই হাদিসের ব্যাপারে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি, উনি একজন উচ্চমানের মুহাদ্দিস ছিলেন, উনি বলেন এই হাদিসটি এই হাদিসের সনদটা খুবই দুর্বল, কারণ এই হাদিসটি শুধুমাত্র একজন ব্যক্তি বর্ণনা করেছেন যার নাম আব্দুল আউয়াল মুআল্লিম। হাদিসের সনদ বলা হয় অর্থাৎ ওই বর্ণনাকারীর সূচিপত্র, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একের পর এক যারা বর্ণনা করেছেন হাদিসটি, এই বর্ণনাকারীর যে যে সূচিপত্র রয়েছে এটাকে সনদ বলা হয়। উনি বলেন এই হাদিসের সনদটি খুবই দুর্বল। তদ্রূপভাবে হাফিজ নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে এই হাদিসটি এমন একজন বর্ণনাকারী বর্ণনা করেছেন যে যাকে আমি চিনি না, অর্থাৎ মজহুল, নিখুঁত বর্ণনাকারী যাকে আমি চিনি না। তদ্রূপভাবে হাফিজ ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি উনি একজন বড় ধরনের মুহাদ্দিস ছিলেন, উনি বলেন এই হাদিসের সনদ এবং মতন অর্থাৎ শব্দগুলি এবং সনদ গরিব। গরিব বলা হয় এই হাদিসকে যে হাদিসটি আগেও কেউ বর্ণনা করে নাই এবং পরেও কেউ বর্ণনা করে নাই, শুধুমাত্র একজন বর্ণনাকারী বর্ণনা করেছেন এই হাদিসটি, যে হাদিসকে হাদিসে গরিব বলা হয়। আল্লামা ইসমাইল ইবনে মুহাম্মদ আজুলিনী রহমতুল্লাহ আলাইহি উনি কশফুল খিফা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে এই হাদিসের সনদটি খুবই দুর্বল। যাই হোক, আরেকটা হাদিস এ ব্যাপারে যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করলে ক্ষতি হয়, এ ব্যাপারে আরেকটি হাদিস যেটা মুআজামুল আওসাত কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী হচ্ছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলে এই এই হাদিসটি বর্ণনা করেছেন যে সকালবেলা ঘুম থেকে উঠলে ঘুম থেকে উঠে পানি পান করলে ক্ষতি হয়, এ ব্যাপারে এই হাদিসটি বর্ণনা করেছেন। এ ব্যাপারে এই হাদিসের ব্যাপারে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে এই হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন শুধুমাত্র যায়েদ ইবনে আসলাম, উনার থেকে উনার ছেলে আব্দুর রহমান এবং উনার থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন আবু আসলাম।
ওই তিনজন ব্যক্তি এই হাদিসটিকে বর্ণনা করেছেন, এরপর আর কেউ এই হাদিসটি বর্ণনা করে নাই, আগেও করে নাই, পরেও করে নাই। হাফিজ নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে হাদিসের বর্ণনাকারীর মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন মুখাল্লাদ রাইনি, যিনি খুবই দুর্বল বর্ণনাকারী। এই বর্ণনাকারীর কারণে এই হাদিসটি খুবই দুর্বল হয়েছে। আল্লামা ইসমাইল ইবনে মুহাম্মদ আজলি রহমতুল্লাহ আলাইহি উনি আবার বলেছেন যে এই হাদিসের সনদ যেটা রয়েছে এটা এই সনদটি খুবই দুর্বল। তো যাই হোক, তৃতীয় নম্বর হাদিস যে ক্ষতি হয় সকালবেলা পানি পান করলে ক্ষতি হয়, এ ব্যাপারে তৃতীয় নম্বর হাদিস যেটা আল্লামা ইবনে জুজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং এই হাদিসের বর্ণনাকারী রয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করলে শরীরে শরীরে চর্বি বেড়ে যায়। এই হাদিসটি হযরত আল্লামা ইবনে জুজি রহমতুল্লাহ আলাইহি নিজে বর্ণনা করেছেন, আবার নিজেই বলেছেন এই হাদিসটি জাল। কারণ এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন যার নাম আসিম ইবনে সুলাইমান আবাদি, যার ব্যাপারে আল্লামা ইবনে জুজি রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছেন যে এই হাদিসটি জাল হাদিস বানিয়ে বানিয়ে মানুষের কাছে প্রকাশ করতে থাকে। উনি আবার বলেন যে এই এই লোকটার মতো আমি এমন কোন লোক দেখি নাই যে জাল হাদিস মানুষের সামনে বানিয়ে বানিয়ে প্রকাশ করে, এমন কোন লোক উনার মতো আমি দেখি নাই। উনি আবার বলেন যে এই লোকটার ব্যাপারে আমার ভয় রয়েছে, এই লোকটা শরীয়তের সঙ্গে কোনো শত্রুতা রাখে নাকি, না হয় সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করলে চর্বি বাড়ার কারণ কি। ইবনে তাহির মুকাদ্দাসি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাপারে বলেছেন, এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী রয়েছেন যার নাম আসিম ইবনে সুলাইমান কুজি, যে এই লোকটাও হাদিস যে হাদিস জাল জাল হাদিস মানুষের সামনে প্রকাশ করতে থাকে। উনি এতটুকু বলেন যে এই লোকটা থেকে হাদিস লেখা পর্যন্ত জায়েজ নয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন চার জিনিস রয়েছে যে মানুষের শরীরকে দুর্বল বানিয়ে ফেলে, এর মধ্যে একটা কারণ রয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করা। তদরূপভাবে বেহেশতি জেওয়ার কিতাবের মধ্যে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলেছেন সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা পানি পান করবে না, একান্ত যদি প্রয়োজন হয় পিপাসা লেগে যায় তাহলে হাত দিয়ে নাক বন্ধ করে তাহলে তোমরা একবার পানি পান করে নিবে। আমি আবার আপনাদেরকে বলতে চাচ্ছি এই যতগুলি বর্ণনা রয়েছে, যতগুলি দলিল রয়েছে, সমস্ত দলিলগুলি খুবই দুর্বল। এখন আমি আপনাদের সম্মুখে ওই দলিলগুলো প্রকাশ করব যে যার মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে পানি পান করার প্রমাণ রয়েছে। এই হাদিসের মধ্যে একটি হাদিস যেটা ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, বর্ণনাকারী রয়েছেন এই হাদিসের হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যদি কারো ইচ্ছা হয় কিংবা তোমাদের কারো যদি কাউকে যদি এ কথা আনন্দ দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরআনের জ্ঞান কিংবা তো অন্যান্য সমস্ত জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে দেন। তাহলে তোমরা একটি পাত্র হাতের মধ্যে নিয়ে নাও, কিংবা তুই একটি কাচের প্লেট হাতের মধ্যে নিয়ে সেটার মধ্যে মধু এবং জাফরান এবং বৃষ্টির পানি দিয়ে তোমরা এই দোয়াটা লিখে তারপরে তোমরা এই পানিটা পান করে নাও। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা মাসউলুন লাম ইয়াসআল মিসলুকা ওয়ালা ইউসআল। এই দোয়াটা লিখে তোমরা পানি পান করে নাও এবং তিন দিন রোজা রাখো। রোজা রাখার পরে এই পানি দিয়ে তোমরা ইফতার করো, তাহলে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরআন এবং অন্যান্য জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে দিবেন। এই এবং এই দোয়া যেটা বলা হয়েছে, এই দোয়াকে প্রত্যেক ফরজ নামাজের পরে তোমরা পড়তে থাকো। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকালবেলা পানি পান করার কথা উল্লেখ হয়েছে হাদিসের মধ্যে। দেখেন, এই হাদিসের ব্যাপারেও আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আলী আল মাসনুআ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এই হাদিসের ব্যাপারে যে এই হাদিসটি খুবই দুর্বল। তদ্রূপভাবে হাফিজ ইবনে ইরাকি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাপারে তানজিয়া ও শরিয়া কিতাবের মধ্যে বলেছেন যে এই হাদিসটি জাল হাদিস। যাই হোক, সকালবেলা পানি পান করার ক্ষেত্রে আরেকটি হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল যে উনি সকালবেলা পানির সঙ্গে মধু মিলিয়ে পানি পান করতেন। হাফিজ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি উনি নিজে বলেছেন যে সকালবেলা পানি পান করলে মধুর সাথে তাহলে মানুষের কফের অসুবিধা দূর হয়ে যায় এবং মানুষের পেটের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। ইমাম ইবনে ইরাকি রহমতুল্লাহ আলাইহি উনি তানজিহ শরিয়া কিতাবের মধ্যে এটাকে উনি জাল হাদিস বলে উল্লেখ করেছেন। যাই হোক, সকালবেলা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল, এমন হাদিস রয়েছে যে উনি পানির সঙ্গে মধু মিলিয়ে পান করতেন, যে ব্যাপারে হাফিজ ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি নিজে বলেছেন যে সকালবেলা কোনো ব্যক্তি যদি মধুর সাথে পানি মিলিয়ে পান করে তাহলে তার কফের সমস্যা এবং পেটের বিভিন্ন সমস্যা থেকে সে রেহাই পেয়ে যাবে। যাই হোক, সহিহ বুখারী তথা অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে সহিহ হাদিস দ্বারা একথা প্রমাণ রয়েছে যে প্রত্যেক নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের উজুর শেষে যে উজুর শেষে যে পানি বেঁচে থাকতো সে এই পানিগুলো আল্লাহ রসুল পান করতেন। এর মধ্যে ফজরের নামাজ রয়েছে, ফজরের সময় আল্লাহ রসুল উজু করার পরে যে পানিগুলো থাকতো সেগুলো উনি পান করতেন। তদ্রূপভাবে তাহাজ্জুদের নামাজ পরে তাহাজ্জুদের নামাজের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করতেন এবং উজুর শেষে যে পানিগুলো থাকতো তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করতেন। এটা তো সকালবেলা, তাহলে বোঝা গেল যে সকালবেলা পানি পান করলে কোনো অসুবিধা নাই। যতগুলি প্রমাণ রয়েছে সমস্ত দুর্বল প্রমাণ রয়েছে যে শারীরিক এবং মানসিক ক্ষতি হয়। যাই হোক, একটা কথা আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি যে সকালবেলা পানি পান করলে কারো যদি ইচ্ছা হয় পানি পান করা তাহলে করতে পারবেন, কোনো অসুবিধা নয়। আবার কারো যদি ভালো লাগে না, ইচ্ছা না থাকে, তাহলে উনি না করলেও হবে, কোনো অসুবিধা নাই। যে যে সকালবেলা পানি পান করলে যে বিভিন্ন বিরাট আকারে একটা ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা নয়। কারো যদি ইচ্ছা হয় তাহলে আপনি করতে পারবেন, আবার কারো যদি ইচ্ছা না হয় তাহলে সকালবেলা পানি না করলে কোনো অসুবিধা নাই। শরীয়তের মধ্যে এমন কোনো আদেশও নয় এবং শরীয়তের মধ্যে এমন কোনো নিষেধ নাই। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।